শুভ সকাল বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল let's টিচে। আজকে আমরা বিরাট একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করতে চলেছি। বিষয়টি হলো দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন 2025-কে নিয়ে। তোমাদের বিষয়টি হলো প্রথম শ্রেণীর গণিত বিষয়টি নিয়ে আজকে আমরা আলোচনা করব। আজকে আমরা বেশ কিছু 100% কমনযোগ্য প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। তো এই প্রশ্নগুলো খুব খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, অবশ্যই তোমাদের শেষ পর্যন্ত ভিডিওটিকে দেখতে হবে। এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভিডিওটিকে লাইক করো এবং ভিডিওটিকে বন্ধুদের মাঝে ছড়িয়ে দাও। তাহলে শুরু করা যাক আজকের আমাদের মূল বিষয়টিকে নিয়ে। তো তোমরা সকলেই জানো যে পূর্ণমান হচ্ছে 30 এবং সময় কিন্তু 40 মিনিটের। এবারে দেখো, এখানে তোমাদের নাম লিখতে হয়, এখানে তোমরা নাম লিখবে, এখানে রোল লিখতে হয়, রোল লিখবে এবং বিদ্যালয়ের নাম আছে, বিদ্যালয়ের নামটিকে সুন্দর করে লিখে দেবে। চলো এবারে আসল প্রশ্নের মধ্যে ঢোকা যাক। প্রথমে একের দাগে দেখো বলছে সঠিক উত্তরটির নিচে দাগ দাও। কি বলা হচ্ছে? বলছে এক অঙ্কের বৃহত্তম সংখ্যাটি হলো, এক অঙ্কের সবচেয়ে বড় কি 9, 0 নাকি 1? যদি বলে এক অঙ্কের বৃহত্তম সংখ্যা তাহলে কি হবে? তাহলে হবে 9, যদি এক অঙ্কের সবচেয়ে বৃহত্তম। এবং এক অঙ্কের যদি সবচেয়ে ছোট সংখ্যা বলে তাহলে কি হবে? তাহলে হবে 1। ঠিক আছে। এবারে তাহলে এক অঙ্কের সবচেয়ে বড় সংখ্যা কত? এক অঙ্কের সবচেয়ে বড় সংখ্যা হলো 9। ঠিক আছে, চলো পরেরটা বলছে 64 সংখ্যাটিতে 6 হলো একক, দশক নাকি শতক? তাহলে আমাদের আগে গুনতে হবে, আমরা কোন দিক থেকে গুনবো? ডান দিক থেকে বাঁ দিকে। তাহলে প্রথমে 4 হলো একক, ঠিক আছে, প্রথমে 4 হলো একক, 6 হলো দশক। তাহলে 6 কার ঘরে হবে? 6 হবে দশকের ঘরে। ঠিক আছে, চলো। লুডো খেলায় পুট পড়লে ঘুঁটি 1, 2 নাকি 3 ঘর যায়? লুডো খেলায় যদি পুট পড়ে, সে দেখবে এরকম চার চৌকো যে লুডো খেলার ঘুঁটি হয় তার মধ্যে একটা ঘরে এরকম পুট থাকে। তো এরকম ওই একটা ঘরে যদি পুট পড়ে তাহলে পুটটা কি হবে? ক ঘর যাবে? 1 ঘর যাবে। পরের বলছে বিয়োগ করলে সংখ্যার মান বাড়ে নাকি কমে? আমরা কি জানি বিয়োগ করব মানে বিয়োগ মানে বাদ যাবে, তাহলে বাদ গেলে কি হবে? সংখ্যার মান সবসময় কমতে থাকে। 0 এর সঙ্গে কোনো সংখ্যার যোগ করলে সংখ্যাটি বাড়বে, কমবে নাকি একই থাকবে? শূন্যর সঙ্গে কোনো সংখ্যার যোগই করো বা বিয়োগই করো, সংখ্যাটা কি থাকে? সংখ্যাটা সবসময় একই থাকে। ঠিক আছে, তাহলে আমরা একের দাগের প্রশ্নটা শেষ করলাম। চলো দুয়ের দাগের প্রশ্নটি দেখো, বলা হচ্ছে কথায় লেখো। দেখো এগুলো ইংরাজিতে আছে, আমি বাংলায় লিখে দিচ্ছি। 8 9, 6 8, এইগুলোকে কি বলছে? এগুলোকে বলছে কথায় লিখতে। তাহলে 8 10 9, এটাকে কথায় লিখলে কি লিখবো? কত লিখবো বলো? 8 10 9 কত হয়? 89। তাহলে আমরা লিখবো 89, এইভাবে সুন্দর করে লিখে দেবো। পরটা বলছে দেখো 6 10 8, 6 10 8 কি হবে? 68। তাহলে লিখবো 8 8, পেট কাটা মদনস্য টয়ে টয়ে হস্যই, 68। এবারে দেখো তিনেরটা কি বলছে দেখো, বলছে সংখ্যায় লেখো। অর্থাৎ এখন আমরা বানান করে লিখলাম, এবারে আমাদের কি লিখতে হবে? এবারে আমাদেরকে সংখ্যায় লিখতে হবে। কত আছে? 98। 98 কি হবে বলো? 9 10 8, এইভাবে লিখে দেবো 98। তারপর দেখো আছে কত? 59। 59কে আমরা কি লিখবো বলো? 5 10 9, 59। ঠিক আছে, চলো চারের দাগের প্রশ্নটা দেখো, বলছে কোনো সংখ্যাকে উল্টে দিলে কি একই থাকবে? বলছে কোন সংখ্যাটিকে উল্টে দিলে একই থাকবে। তো আমরা দেখি কোন সংখ্যাটিকে উল্টে দিলে একই রকম থাকবে। প্রথমে দেখো 2 10 5 25, 3 10 7, 4 10 4 এবং 12। যদি 2 10 5 25কে উল্টাই তাহলে কি হবে? 5 10 2 52 হয়ে যাবে। 3 আর 7কে উল্টে দিলে 7 10 3 73 হয়ে যাবে। 12কে উল্টে দিলে কত হবে? 2 10 1 21 হয়ে যাবে। কিন্তু এই যে 4 10 4 44কে যেভাবেই তোমরা উল্টাতে থাকো না কেন ও কিন্তু একই রকম থাকবে। তাই এই যে 4 10 4 44 হলো, একে উল্টে দিলেও একই থাকবে। পরেরটা দেখো বলছে 11, 42, 75, 18। তাহলে তোমরা এখানে বুঝতেই পারছো যে পরেরটা কিন্তু 11ই হবে, কারণ একে উল্টে দিলে এ কিন্তু একই রকমই থাকবে। পরেরটা পাঁচেরটা দেখো বলছে ফাঁকা ঘরে সঠিক চিহ্ন অর্থাৎ হামুক বসাতে বলছে। তাহলে আমরা বসাই। প্রথমটা কি আছে? প্রথমটা আছে 53 ও 77, এদের মধ্যে কোনটা বড়? কারণ 7 10 7টাই বড় হবে, এটা আমরা জানি যে 7 10 7টা বড় হবে, তাহলে তার দিকে আমরা কি করবো? হামুক দেবো। তারপর দেখো 3 10 4 34 এবং 2 10 8 28, তাহলে এদের মধ্যে কোনটা বড়? এটা 3 10, এটা 2 10, তাহলে অবশ্যই 3 10টা বড় হবে, তাই তার দিকে হামুক বসিয়ে দিই। পরেরটা দেখো কত আছে? 65 আর 56, তাহলে 65 6 10, এটা 5 10, তাহলে কে বেশি? 6 10 বেশি, তাহলে 6 10 5 65-র দিকে হামুক হয়ে যাবে। ঠিক আছে। পরেরটা দেখো 3 10 9 39 এবং 4 10 9 49, তাহলে এটা 3 10 এটা 4 10, তাহলে কে বড়? 4 10 9 49 হবে বড়, তাই তার দিকে হামুক। ঠিক আছে।
ছয়ের দাগে দেখো বলছে সমস্যার সমাধান করতে। এখন আমরা কিছু সমস্যা সমাধান করি। বলছে তুমি দোকানে 7 টাকা দামের বই, 8 টাকা দামের পেন এবং 3 টাকা দামের খাতা কিনলে, তোমার কত টাকা খরচ হলো? তাহলে প্রথমে আমরা বই কিনেছি ক টাকা, আগে লিখে দিই এইভাবে, বই কিনেছি কত? 7 টাকা। পেন কিনেছি ক টাকা? পেন কিনেছি 8 টাকা। আর খাতা কিনেছি কত? খাতাও আছে 3 টাকা। তাহলে সব মিলে আমরা কত টাকার কিনলাম? তাহলে যোগ করতে হবে। তাহলে যোগ করে দেখি, 8, 8-এর পর 9, 10, 11, 11-র পর 7, 11, 12, 13, 14, 15, 16, 17, 18। তাহলে আমরা উত্তর কত পেলাম? 18 টাকা আমার কি খরচা হয়েছে। তাহলে 18 টাকা খরচ হয়, এই কথাটা লিখে দেবো, ঠিক আছে? চলো পরের প্রশ্ন দেখো, বলছে তোমার বাবা 25 টাকা দিয়ে একটি বই কিনলেন, দোকানদারকে 50 টাকা নোট দিলেন, দোকানদার এখন তোমার বাবাকে কত টাকা ফেরত দেবে? তাহলে বাবা আগে কত টাকা দিয়েছে দোকানদারকে? 50 টাকা, তার মধ্যে সে কত কিনেছে? 35 টাকা। তাহলে সে তো কিনে ফেলেছে, মানে টাকাটা খরচ হয়ে গেছে। তাহলে খরচ হলে আমরা কি করি? বিয়োগ করি। তাহলে আমরা কি করব? 50 টাকা থেকে 35 টাকাকে বিয়োগ করব। তাহলে বিয়োগ করি, তাহলে 5 কইলে 10, উপরে শূন্য আছে মানে আমাকে 10 ধরতে হয়, তাই তো? তাহলে 5 কইলে 10 কত হবে? 5 উপর 6, 7, 8, 9, 10, 5, হাতে থাকে 1, সেই একটা কোথায় হবে? এই হাতে একটা, এই হাতে একটা, তোমার এইখানে যোগ হয়ে যাবে 3-এর সাথে 1-এ। তাহলে 3 আর 1-এ যোগ করলে কত হবে? 4, 4 কয়লে 5, 4-এর পর 5, 1 গিট, তাহলে কত হলো? 15। তাহলে কত টাকা ফেরত পাবে বাবা? 15 টাকা ফেরত পাবে। হয়েছে? চলো তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন 2025-এর প্রথম শ্রেণী থেকে গণিত বিষয়টিকে নিয়ে আলোচনা করলাম। তো এই প্রশ্নগুলো খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ প্রশ্ন, অবশ্যই তোমাদেরকে বেশি বেশি করে এগুলো প্র্যাকটিস করতে হবে। তোমরা এই ভিডিওটিকে বেশি বেশি করে দেখো এবং বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দাও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং ভিডিওটিকে একটি লাইক করো। তাহলে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিন। After all, thanks for watching, best of luck.